নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রাঁধুনিদের জন্য গরমের দিনের সহজ পাচ্য হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। বাটা মাছের এই পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখানে রান্নাটা করার জন্য একটা কড়াইতে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যখন ধোঁয়া ওঠা ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা বাটা মাছ, যেগুলোতে প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই একটা পিঠ ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটাকেও এইভাবেই হালকা সোনালি করে আমাদের ভেজে নিতে হবে। এই বাটা মাছের ঝোলের জন্য মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তারপর দু পিঠ সোনালি করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। তারপর কড়াইয়ে থাকা তেলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে লম্বা আর পাতলা পাতলা করে কেটে রাখা পেঁপে আর আলু। ওপর থেকে মাছের ঝোলের স্বাদের জন্য প্রায় 4-5টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আজকের এই মাছের ঝোলে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। 2 মিনিটের মতো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো একদম কমানো আছে ভেজে নিতে হবে। তারপর 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে বাটা। এখানে 1 টেবিল চামচ গোটা জিরে আমি অল্প জল দিয়ে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটা দিয়ে বাটি ধোয়া অল্প জল দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। এখানে দুটো ছোটো সাইজের টমেটোকে আমি এমনি হাত দিয়েই চটকে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ না করলে টমেটো বাদ দিয়েও কিন্তু ঝোলটা তৈরি করতে পারেন। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে আরও 1 মিনিটের মতো ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার স্বাদের জন্য এর মধ্যে আমরা নুন দিয়ে দেবো। নুনটা বুঝে দিতে হবে, কারণ মাছ ভাজার সময় নুন ব্যবহার হয়েছে। আর পেঁপে আর আলুতে আমরা নুন আগে থেকে একটু মাখিয়ে রেখেছিলাম। নুনটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখেই কষাতে হবে। তো কমানো আছে 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে প্রায় 2 গ্লাসের মতো আমি জল দিয়েছি। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নিলাম। 3 মিনিট পর চেক করে নিতে হবে যে পেঁপে আর আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে থাকলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো আমরা দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পর ভালো করে এগুলো ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। মাছগুলো ঝোলে দেওয়ার পর আলতো করেই এগুলোকে ঝোলের সাথে মেশাতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙেও যেতে পারে। ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম এই ঝোলের স্বাদটা আর একটু বাড়ানোর জন্য। এবার ঢাকা দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। তৈরি হয়ে গেছে আমাদের হালকা পাতলা বাটা মাছের ঝোল। অবশ্যই করে এই সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।